এখন আমি আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন তুলে ধরব এবং প্রশ্নগুলির সমাধানও করব। দেখুন, কখন সম্পদ ও স্ত্রী উভয়কে ত্যাগ করা উচিত? কোনটি অল্প তপস্যার ফল নয়? কোনটি অতি সহজে দুর্লভ হয় না, দুর্লভ হয়? পরের প্রশ্ন হচ্ছে, সব বনে চন্দন গাছ পাওয়া যায় না কেন? তারপরের প্রশ্ন, দুর্জনের ক্ষমা কোথায়? গণিকার প্রেম কোথায়? কামুকের সত্য কোথায়? তারপরে প্রশ্ন দেখুন যে দুষ্ট ব্যক্তির বন্ধুত্ব কোথায়? এবার এই প্রশ্নগুলির আমি সমাধান করব। আপনারা শ্লোক সহযোগে আমি বলবো, আপনারা শুনতে থাকুন। আপদার্থে ধনং রক্ষেত দারান রক্ষেত ধনৈরপি, আত্মানং সততং রক্ষেত দারাইরপি ধনৈরপি। এবার আমি বাংলা অনুবাদ করব। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সম্পত্তি রক্ষা করা উচিত, স্ত্রীকে রক্ষা করার জন্য রক্ষিত ধন ত্যাগ করা উচিত, নিজেকে রক্ষা করার জন্য সম্পদ ও স্ত্রী উভয়ই ত্যাগ করা উচিত। ব্যাখ্যা করবো এবার আমরা। মানুষ অর্থ সম্পদ আহরণ করে জীবনের বিভিন্ন কাজে লাগানোর জন্য, ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য। সঞ্চিত অর্থই মানুষকে দুর্যোগ, দুর্ঘটনা, যে কোনো বিপদ থেকে রক্ষা করে। সংসারে স্ত্রী হলো লক্ষ্মী। স্ত্রী যেমন সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আনয়ন করে, বিভিন্ন দুর্যোগ থেকে সংসারকে রক্ষা করে, তেমনই সংসারেরও রীতি হলো যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করা। তার জন্য গৃহকর্তা এতদিন যে সমস্ত অর্থ সম্পদ সংগ্রহ করেছে, স্ত্রীর প্রয়োজনে সেই সম্পদও ত্যাগ করতে হতে পারে। কারণ স্ত্রীকে রক্ষা করার মতো মহৎ কর্ম আর কিছু হয় না। তাই সঞ্চিত অর্থ সম্পদ ত্যাগ করেও স্ত্রীকে রক্ষা করা উচিত। আবার আত্মরক্ষা হল প্রধান কাম্য, কারণ আত্মরক্ষা না করতে পারলে মানুষের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য থাকে না। জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য ব্যর্থ হয়ে যায়। ফলে নিজেকে রক্ষা করার জন্য পৃথিবীর যে কোনো কিছুই ত্যাগ করা যায়। পরের শ্লোকে আমি বলছি, দেখুন, ভোজ্যং ভোজন শক্তিশ্চ শ্রম শক্তি দৃঢ়ং বপু বিভব দান শক্তিশ্চ নাল্পস্য তপস ফলম। বাংলায় অর্থ, আহারের সংস্থান করা, খাদ্য গ্রহণের ক্ষমতা, রমণীয় স্ত্রী ও রতিভোগের শক্তি, সম্পদ থাকা ও দানের ইচ্ছা, এর কোনোটি অল্প তপস্যার ফল নয়। ব্যাখ্যা করি, এমন অনেক সংসারে পৃথিবীতে আছে যেখানে প্রচুর অর্থের প্রাচুর্য আছে, ফলে সেখানে নেই কোনো অভাব অভিযোগ, কিন্তু সেই সংসারে হয়তো খাদ্য গ্রহণের মানুষ অত্যন্ত সীমিত। কিন্তু যে সংসারে প্রচুর খাদ্যের প্রয়োজন, সেখানে হয়তো খাদ্যের অপ্রতুলতা দেখা যায়। এটাই হয়তো জগৎ সংসারের নিয়ম। যেখানে প্রাচুর্য আছে ভোগ করার মানুষ নেই, কিন্তু ভোগ করার মানুষ যেখানে আছে সেখানে সম্পদের প্রাচুর্য নেই। যে ব্যক্তি হয়তো সুপুরুষ ও সুঠাম শরীরের অধিকারী, তার হয়তো সুন্দরী ও যৌবনবতী স্ত্রী ভাগ্যে আসে না, কিন্তু যে ব্যক্তি যেমন নন তার হয়তো সুন্দরী স্ত্রী থাকে। এটাই হয়তো সংসারের নিয়ম। মানুষের জীবন নির্বাহের জন্য অর্থের প্রয়োজন আছে, কিন্তু প্রাচুর্যের প্রয়োজন নেই। অর্থের প্রাচুর্য অনেক সময় মানুষকে ভুল পথে পরিচালিত করে। মানুষ ভবিষ্যতের জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থ সঞ্চয় করে, কিন্তু সেই অর্থ সুপাকে না অর্পিত হলে তার সঞ্চয় ব্যর্থ হয়। কারণ অনেক ক্ষেত্রেই এমন ঘটে থাকে যে কষ্টার্জিত সম্পদ না হওয়ায় ভবিষ্যৎ প্রজন্ম তার সৎ ব্যবহার করতে পারে না, ফলে অর্থের অপচয় হয়। কিন্তু যদি অর্থ কোনো সৎকর্মে ব্যবহৃত হয় তখন সেই অর্থ সার্থকতা পায়। কিন্তু পৃথিবীতে এমন মানুষও দেখা যায় যার দান করার ইচ্ছা থাকে, তার অর্থের প্রাচুর্য থাকে না, অথচ যার অর্থের প্রাচুর্য থাকে তার দান করার মতো মানসিকতা থাকে না। এটাই খুবই বিচিত্র। এবার আমরা পরের শ্লোকে যাব। দুর্লভং সুনিত্যং বাক্যং দুর্লভ পণ্ডিত সুত দুর্লভা সদৃশী ভার্যা দুর্লভ সজ্জন প্রিয়। বাংলা অর্থ করব। দুর্লভ প্রকৃতি বাক্য, প্রকৃত বাক্য, দুর্লভ হিতকারী সন্তান, দুর্লভ সমমনস্কতা পত্নী, দুর্লভ সজ্জন প্রিয়। এবার আমি ব্যাখ্যা করব। জগৎ সংসারে সত্যই সত্যবাক্য অতি দুর্লভ। সত্য চিরকালই সত্য, কিন্তু সত্য কখনো অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। যেসব সত্য কথনে সংসারে কোনো সমস্যা হয় তাহলে সে সত্য প্রকাশ না হওয়াই উচিত। অপ্রিয় সত্য অনেক সময় সুখকর হয় না। সেসব ক্ষেত্রে সত্যকে অনেক সময় আড়াল করে যেতে হয়, ফলে সত্য দুর্লভ হয়ে ওঠে। পৃথিবীতে সমস্ত পিতামাতাই চায় যে তার সন্তান যেন সুসন্তান হয়। শিক্ষিত, মার্জিত, পরোপকারী সন্তান সবাই চায়, কিন্তু শিক্ষা দীক্ষা পাওয়ার পরও যদি সন্তান পিতামাতা ও সমাজের প্রতি কর্তব্যপরায়ণ না হয়, তাহলে পিতামাতার মনে হয় এমন সন্তান না হলেই চলত। সংসারে স্বামী স্ত্রী সম মনোভাবাপন্ন হওয়াও অত্যন্ত দুর্লভ।
সংসারে বেশিরভাগ ক্ষেত্রেই বিপরীত গুণসম্পন্ন মানুষই সম্পর্কে সম্পর্কিত। হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন ও সত্যিই দুর্লভ। সমাজে সংসারে ঈর্ষাপরায়ণ আত্মীয়ের সংখ্যাই বেশি। কেউ কারো ভালো চায় না, চায় না আত্মীয়ের কোনো উন্নতির সম্পর্ক। ছলে বলে কৌশলে আত্মীয়ের উন্নতির পথে বাধা সৃষ্টি করতে এদের জুড়ি মেলা ভার। শুভাকাঙ্ক্ষী পরিজন সমাজ সংসারে অতি দুর্লভ। আমরা পরের শ্লোকে যাব। শৈলে শৈলে ন মাণিক্যং মৌক্তিকং ন গজে গজে, সাধব ন হি সর্বত্র চন্দনং ন বনে বনে। আমরা বাংলা অর্থ করলে এরম পাবো, সব পর্বতেই মাণিক্য পাওয়া যায় না, সব হাতিতে মুক্ত পাওয়া যায় না, সর্বত্রই সজ্জন মানুষ পাওয়া যায় না, প্রত্যেক বনে চন্দন গাছ জন্মায় না। ব্যাখ্যা করি। জগৎ সংসার বড় বিচিত্র। জগতে ভালো মানুষের মতোই ভালো জিনিসও অত্যন্ত দুর্লভ। যা দুর্লভ তা তো সর্বত্রই দেখতে পাওয়ার কথা নয়। যেমন পর্বতে থাকা মাণিক্য, মাণিক্য অত্যন্ত দুর্লভ বস্তু, তাই তা সব যেমন তেমনভাবে পাওয়া যেতে পারে না। সত্যই তো পৃথিবীতে ছোট বড় বহু পর্বত আছে, কিন্তু সব পর্বতে মাণিক্য পাওয়া যায় না। গজমুক্তও নাকি হাতির মাথায় জন্মায়। সারা পৃথিবী জুড়ে অসংখ্য হাতি থাকা সত্ত্বেও আমাদের ভাণ্ডারে অসংখ্য গজমুক্ত নেই। সজ্জন সৎ চরিত্রবান মানুষ পৃথিবীতে দুর্লভ। এই সাধু বা সজ্জন ব্যক্তি সংখ্যায় অনেক থাকলে পৃথিবীতে হানাহানি, মারামারি, খুনোখুনির মতো জঘন্য ঘটনা সর্বত্র ঘটত না। ফলে একথা অবশ্যই বলা যায়, সাধু ও সজ্জন ব্যক্তি সমাজে অতি দুর্লভ। চন্দন বৃক্ষ অতি দুর্লভ বৃক্ষ। ইহা বনে বনেই জন্মে, ইহা বনেই জন্মায়। প্রকৃতি জুড়ে বহু বনরাজি আছে, কিন্তু চন্দন বৃক্ষ সব বনে জন্মায় না। তাই বলা যায় ভালো মানুষের মতো ভালো জিনিসও প্রকৃতিতে অতি দুর্লভ। পরে দেখুন, তস্করস্য কুত ধর্ম, দুর্জনস্য কুত ক্ষমা, ঘাতকানাং কুত স্নেহ, কুত সত্যঞ্চ কামিনাম। তস্করের ধর্ম কোথায়, দুর্জনের ক্ষমা কোথায়, গণিকার প্রেম কোথায়, কামুকের সত্য কোথায়? এবার ব্যাখ্যা করি। আমরা জানি চুরি করা মহাপাপ, কিন্তু যারা চুরি করে, চুরি যাদের পেশা, তারা কিন্তু এই মহাপাপ দিনের পর দিন করে চলেছে। এদের নিকট কোনো ধর্ম নেই, অধর্ম এদের কাছে বড়। ধার্মিক হলে তারা আর চোর থাকবে না। দুর্জন ব্যক্তির কাছে ক্ষমা বলে কোনো কিছু হয় না। দুর্জনের ধর্ম হলো শঠতা, অন্যের ক্ষতি করে দুর্জন ব্যক্তি আন্তরিক আনন্দ পায়।
দুর্জন ব্যক্তি সর্বদাই নিষ্ঠুর প্রকৃতির হয়, তাই নিষ্ঠুর কাজই তার করা। যারা নিষ্ঠুর কাজ করে তারা কখনো ক্ষমা করতে পারে না। এমন মহিলা যার পেশা গণিকাবৃত্তি, তার কি প্রয়োজনে ভালোবেসে আবেগে ভেসে যাওয়া যায়? সমাজের জন্য গণিকাবৃত্তি যাকে গ্রহণ করতে হয়েছে তার নিকট প্রেম আশা করাই বৃথা। কামুক যে ব্যক্তি তার জীবনে সত্য কোথায়? ইন্দ্রিয় সুখই তার একমাত্র কাম্য। ইন্দ্রিয় সুখের জন্য এইসব ব্যক্তিগণ স্ত্রীদেরও প্রতারণা করে, মিথ্যাই তার আশ্রয়। পরের শ্লোকে আমরা যাই। প্রেষিতস্য কুত মানঃ কোপনস্য কুত সুখম কুত স্ত্রীণাং কথা গুপ্তি কুত মৈত্রী খলস্যাচ। বাংলা অর্থ করি, পরাধীন ভৃত্যের সম্মান কোথায়, ক্রোধী ব্যক্তির সুখ কোথায়, স্ত্রীদের সতীত্ব কোথায় এবং দুষ্ট ব্যক্তির বন্ধুত্ব কোথায়? ব্যাখ্যা করি, ভৃত্য তা সবসময়ই পরাধীন, সে থাকে তার প্রভুর অধীন, ফলে স্বাধীনতা ও নিজস্বতা বলে কিছু থাকে না, ফলে অন্যের কাছ থেকে সম্মান সে পায় না। যিনি ক্রোধী বা রাগী ব্যক্তি তার নিকট সুখ খুবই দুর্লভ বস্তু। ক্রোধী তার জীবনের প্রধান শত্রু। এই ক্রোধী ব্যক্তিকে অন্যের কাছে অপ্রিয় করে তোলে। ক্রোধ সংবরণ করতে পারলে ব্যক্তির জীবনে অগ্রগতি ঘটতে পারে। এই সব ব্যক্তিদের মানসিক অগ্রগতির উন্নতি ঘটানো দরকার। যে নারী অত্যধিক কামুক প্রকৃতির হয় সেই নারী কখনো নিজের সতীত্ব রক্ষা করতে পারে না। প্রকৃতির যে ষড়রিপু তার মধ্যে কাম ও ক্রোধের প্রভাব মানুষের মধ্যে খুব বেশি দেখা যায়। কামুক স্ত্রী শুধুমাত্র নিজের স্বামীতেই সন্তুষ্ট থাকতে পারে না। অত্যধিক কামুকতা নারীকে ব্যভিচারের পথে টেনে নিয়ে যায়। তার ফলে পারিবারিক শান্তি নষ্ট হয়, পরিবারটির সামাজিক সম্মানও ক্ষুণ্ণ হয়। খল ব্যক্তি যে তার কখনো বন্ধু হয় না, কারণ তার প্রকৃতিটাই খল। শঠতা করার ফলে তার কোনো বন্ধু থাকে না। খল ব্যক্তির মনে সর্বদা দুরভিসন্ধি থাকে। দুরভিসন্ধিতার ফলে তার সঙ্গে কেউ কামনা করে না। আমার ভিডিও যদি ভালো লাগে দয়া করে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এটি আপনার এবং আমার পক্ষে খুবই গুরুত্বপূর্ণ।